Hey everyone, welcome to my channel Get Healthy with Debasri. আর আমি দেবশ্রী, আমার নাম দেবশ্রী মুখার্জি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, আমাকে প্রথমবার দেখছো, তাহলে আমি দেবশ্রী, আমি হায়দ্রাবাদে থাকি। আর আমি লাইফস্টাইল, ট্রাভেল, খাওয়া দাওয়া, সাজগোজের উপর ভিডিও বানাই। আর প্লিজ যদি আমার চ্যানেলে নতুন থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভীষণ ভালো লাগবে। নাইকাতে অলরেডি pink summer sale চলছে, আর আমি সেখান থেকে অনেক কিছু কিনে ফেলেছি, কারণ buy one get one offer ছিল, 40% অফ ছিল এবং প্রচুর প্রচুর অফ ছিল অনেক জিনিসের ওপর, সাজগোজ মানে মেকআপ প্রোডাক্টের ওপর, skin care, hair care, body care, সব রকমের ওপর। তো আমি এই মুহূর্তে আমার কারেন্ট haircare রুটিন যেটা সেটা শেয়ার করব। আর গরমকাল যেহেতু সানস্ক্রিনটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্য, আর সানস্ক্রিনটা কীভাবে অ্যাপ্লাই করব আর সেই রিলেটেড পুরো ভিডিওটা হবে আজকে। So let's start the video. আমি এত কিছু জিনিস কিনেছি নাইকা থেকে, এবং মেনলি সেটা ছিল শ্যাম্পু, ফেস ক্রিম আর একটা হেয়ার সিরাম। কারণ আমি বাকি জিনিসপত্র কিছুদিন আগে অর্ডার করেছিলাম বলে এখন খুব একটা সেই জিনিসগুলো কিনিনি। আর আমার মনে হলো এই জিনিসগুলোর ওপর বেশি ডিসকাউন্ট রয়েছে এই মুহূর্তে, বেসিক্যালি শ্যাম্পুর ওপরে, সেই জন্য ওটা আগে কিনি। আমি লাস্ট 2 বছর ধরে প্রিয়াঙ্কা চোপড়ার যে অ্যানোমালি বলে ব্র্যান্ডটা আছে সেই শ্যাম্পুটা ইউজ করছি। অ্যান্ড ট্রাস্ট মি, যাদের আমার মতো কোকড়ানো চুল, ড্রাই হেয়ার, তাদের জন্য এটা ভীষণ ভালো। ইনফ্যাক্ট আমি একজন দুজনকে রেকমেন্ড করেছিলাম, আমি এই শ্যাম্পুটা ইউজ করার পর তারা বলেছে এটা সত্যি উপকার হয়েছে। কারণ আমি যে ধরনের মানুষ, মানে শ্যাম্পু করার পর না অনেকে দেখবে চুলটা ফুলে থাকে, মানে আমার যেহেতু কোকড়ানো চুল, আমার ক্ষেত্রে এটা বেশি হয়। শ্যাম্পু করার পর চুলটা না আমার ঠিক বসতে চায় না, এরকম পুরো রাউন্ড হয়ে থাকে। তো আমার না সেই লুকটা খুব একটা ভালো লাগে না। আমি চাই শ্যাম্পু করার পর চুলটা যেন একটু বসে, যে শ্যাম্পু করার পর চুলটা না এরকম উঠতে থাকলে বা শুকনো থাকলে খুব একটা ভালো লাগে না। এবং আমার চুলের জন্য হেয়ার সিরাম আর hair conditioner, hair mask definitely সবার জন্যে, এবং ড্রাই হেয়ার যাদের তাদের জন্য ভীষণভাবে জরুরি। তো আমি এই মুহূর্তে এই দুটো প্রোডাক্ট ইউজ করছি, একটা হচ্ছে অ্যানোমালি হাইড্রেটিং শ্যাম্পু আর আরেকটা হচ্ছে অ্যানোমালি শাইন কন্ডিশনার। প্রথমে শ্যাম্পুটাকে নিয়ে কথা বলবো, যে এটা আমি মানে নতুন কিনি, I mean আনবক্সিংয়ের পরই রিভিউ দিচ্ছি সেটা না, আমি লাস্ট 2 বছর ধরে ইউজ করছি এবং সেই জন্য বলতে পারছি যে এই শ্যাম্পুটা ভীষণ ভালো। আমি মানে শ্যাম্পু ইউজুয়ালি চেঞ্জ করতে থাকি 6-7 মাসে, বা ধরো দুটো ব্র্যান্ড একসাথে ইউজ করছি, এটা সে ইউজ করলাম, এটা শেষ হয়ে গেল, হয়তো অন্য একটা ইউজ করলাম। সেই জন্য আমি ম্যাট্রিক্সের বায়োলেজ বলে যে শ্যাম্পুটা আছে ওটা ইউজ করি। ওটা আমার চুলের জন্য ভীষণ ভালো, ভীষণ স্যুট করেছে এবং চুল যথেষ্ট সফট করে, কোনো অসুবিধা হয় না, মানে ম্যানেজেবল। আর সেকেন্ড হচ্ছে এই শ্যাম্পুটা, এটা ভীষণ ভালো, মানে সত্যি কথা বলতে মানে I am so happy with this product.
এই শ্যাম্পুটার মেন দুটো ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কোকোনাট অয়েল আর অ্যালোভেরা। আমরা সবাই জানি কোকোনাট অয়েল চুলের জন্য কতটা ভালো। ছোটোবেলা থেকে আমরা সাধারণত হয় সর্ষের তেল না হলে নারকোল তেল মেখেই বড় হয়েছি। এখন আমরা দেখি বাজারে প্রচুর ব্র্যান্ড, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই দুটো তেলই আমরা চুলে বেশি ইউজ করতাম। এবং আমরা যদি এখন লক্ষ্য করি আমাদের মা ঠাকুমাদের চুল কিন্তু অনেক ভালো, সেইখানে এসে আমাদের বয়সী যারা রয়েছে এখানে তাদের বরঞ্চ চুল অনেক খারাপ হতে শুরু করেছে। মানে আমার নিজের 87 বছরের ঠাকুমা আছেন, ওনার চুল এখনও অবধি কালো আছে, কারণ ওনারা পুরোনো দিনের মানুষ, ভালো খাওয়া দাওয়া করেছেন আর তার সঙ্গে যেসব জিনিস ইউজ করতেন সেগুলো এখনকার দিনে পাওয়া যায় না। এবং সেদিক থেকে দেখতে গেলে কোকোনাট অয়েল চুলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর সেকেন্ড হচ্ছে aloe vera gel. Aloe vera gel এমন একটা জিনিস যেটা স্কিন এবং চুল দুটোর জন্য ভীষণ ভালো। ইনফ্যাক্ট কোথাও যদি হুট করে কেটেও যায়, হাতের কাছে কোনো ক্রিম না পাই, একটু যদি অ্যালোভেরা জেলও লাগিয়ে দিই সেটাও কিন্তু খুব কাজে দেয়। তো সেই জন্য এই শ্যাম্পুটা ভীষণ ভালো চুলের জন্য, মানে যাদের ড্রাই হেয়ার তাদের জন্য আমি স্পেশালি রেকমেন্ড করব। আমি অয়েলি হেয়ার বা কম্বিনেশন হেয়ারটা বলতে পারবো না, তবে কম্বিনেশন হেয়ারেও এটা চলবে, কারণ আমার চুল খুব ড্রাই হলেও নর্মাল, মানে অনেকের চুল হয় যাদের কোঁকড়ানো কিন্তু ভীষণ ড্রাই হয়, মানে যাদের বেশি কোঁকড়ানো, আমার কি কোঁকড়ানো হলেও ম্যানেজেবল। অনেকের হয় মানে চিরুনি অবধি নামাতে পারবে না, এরকমও কোঁকড়ানো চুলের মানুষ আছে, আমি চিনি, তাদের জন্যও এটা কিন্তু খুব ভালো। আমি নিজে ইউজ করেছি এবং আমি ডেফিনেটলি রেকমেন্ড করছি এই শ্যাম্পুটা। আর এদের আর এই কন্ডিশনারটাও। কন্ডিশনার অবশ্য দুটো আছে, আমি এই মুহূর্তে যেটা ইউজ করছি সেটা হচ্ছে মুরমুরু অ্যান্ড হোহোবা, এটা কিন্তু ভালো। এবং এদেরই হাইড্রেটিংয়ের আরেকটা কন্ডিশনার আছে, সেটাও ভালো। যেহেতু আমি ওটা ইউজ করেছি, এটা ইউজ করিনি, এটা ফার্স্ট টাইম ইউজ করবো, তাই আমি এটা অর্ডার করলাম। আর সব থেকে প্লাস পয়েন্ট কী ছিল, নাইকাতে এই সেলটাতে buy one get one free ছিল। মানে এই তো গেল হেয়ার কেয়ার। নেক্সট হচ্ছে যেটা আমি বলবো সেটা হচ্ছে স্কিন কেয়ার, মানে হচ্ছে ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজারের জন্য আমি নিয়েছি এই পন্ডসের ক্রিমটা। এটা হচ্ছে সুপার লাইট জেল, আর এটাতে যেটা মেন জিনিস হচ্ছে সেটা হচ্ছে হ্যালোরনিক অ্যাসিড আর ভিটামিন ই। আমরা সবাই জানি হ্যালোরনিক অ্যাসিড আমাদের স্কিনের জন্য কতটা ভালো। আমি অ্যাকচুয়ালি এর আগে নিউট্রোজেনের একটা হাইড্রোবুস্ট জেল আছে, ওটা ইউজ করেছিলাম। আমার কাছে সেটা ছোট ফাইলটা আছে এই মুহূর্তে, এটা ভীষণ ভালো, এটা অলমোস্ট শেষের পথে। এর স্কিন টেক্সচার ভীষণ ভালো আর ভীষণ তাড়াতাড়ি স্কিনের সাথে এটা ব্লেন্ড হয়ে যায়। এটার ছোটোটার দাম হচ্ছে 450 টাকা, কিন্তু আমি এটা স্মিটেন থেকে নিয়েছিলাম, তো এই প্রোডাক্ট আমি ফ্রি পেয়েছিলাম। স্মিটেনে যেমন থাকে না 6টা পয়েন্ট, মানে 6 পয়েন্ট থাকে, তার মধ্যে যে যে প্রোডাক্ট নেবে, আর 199 প্রাইস, এখন সেটা বেড়ে 235 মোস্টলি হয়ে গেছে, কিন্তু আমি যখন এটা নিয়েছিলাম তখন এটা 199-ই ছিল এবং এটার অলমোস্ট 2 ইয়ার্সের ভ্যালিডিটি। তো এটা আমি বেশ অনেকদিন আগেই নিয়েছিলাম, আর আমি যেহেতু ময়েশ্চারাইজার চেঞ্জ করে একটু ইউজ করি, তো এটা আমার অনেক দিনই চলে গেল। এটার মতোই সেম টেক্সচার যে হচ্ছে এই পন্ডসের এই জেলটা, এবং এটা গরমকালের জন্য ভীষণ ভালো, আমি রেকমেন্ড করব। কারণ গরমে আমাদের কি হয়, আমরা যারা মানে রাস্তায় বেরোচ্ছি বা ঘরে থাকছি, ক্রিম মেখে খানিক বাদে হয়তো রান্নাঘরে গেলাম বা ঘরের কোনো কাজ করলাম বা রাস্তায় বেরোলাম, তখন মানে মুখটা না ভীষণ ঘেমে যায়। তো এই জেল টেক্সচারের ক্রিমটা ইউজ করলে কি হবে, মানে অতটা মুখ ঘামবে না। যেমন এই মুহূর্তে আমি মুখে কোনো রকম মেকআপ ইউজ করিনি, জাস্ট ময়েশ্চার লাগিয়েছি আর তার উপর সানস্ক্রিন রয়েছে এবং টাচউড আমার স্কিন ভীষণ ভালো রয়েছে, আমার কোনো সমস্যা হচ্ছে। হ্যাঁ, অল্প ঘাম হচ্ছে কারণ আমি ফ্যান অফ করে বসে ভিডিও বানাচ্ছি, জাস্ট বাইরে জানলা থেকে যতটুকু হাওয়া আসছে ওইটুকুই, না হলে আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি সেই জন্য বলবো এই ময়েশ্চারটা ভীষণ ভালো। আমি প্লামেরও একটা ময়েশ্চার ইউজ করি, গ্রিন টি, এবং সেটা ইউজ করে আমি ভীষণ স্যাটিসফাইড। মানে বেসিক্যালি গরমের জন্য এই ময়েশ্চারগুলো আমি ইউজ করছি। আমি পারলে পরে একটা ভিডিও বানাবো যে গরমের জন্য কোন ময়েশ্চারগুলো ভালো বা শীতের জন্য কোন ময়েশ্চারগুলো ভালো। যেহেতু আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, আমি জাস্ট শুরু করেছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, একটা কথা, গরমকালে রাস্তায় বেরোতে গেলে ময়েশ্চারের পর অবশ্যই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন এই মুহূর্তে আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে এই নিউট্রোজেনার সানস্ক্রিনটা। এটা যদি আমি এখন অর্ডার করিনি, এটা আগে অর্ডার করা, কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো বলে এটা নিয়ে বসেছি। তো এই সানস্ক্রিনটা ইউজ করে কিন্তু আমি ভীষণ স্যাটিসফাই। আমি এই মুহূর্তে এই সানস্ক্রিনটা লাস্ট 2-3 বছর ধরে ইউজ করছি, আমি অন্য কোনো সানস্ক্রিন চেঞ্জ করিনি, এটা ইউজ করছি বলে। আর এটাতে কোনো রকম হোয়াইট কাস্ট হয় না। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে, তুমি দিনে সবাই বলে যেটা 2 থেকে 3 ঘন্টা পর পর সানস্ক্রিন লাগাবে, কিন্তু আমার মনে হয় সেটা হয়তো বা সবসময় সেন্সিবল হয় না। কারণটা হচ্ছে ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট রুটিন থাকে। আমি যেমন কি একটা টাইমে ছিল প্রায় 3-4 বছর কন্টিনিউ নাইট শিফটে ছিলাম এবং আমি সানস্ক্রিন ইউজই করতাম না। কারণ কি, আমি রাত্রি 9:30 থেকে সকাল 6:30 অবধি আমার শিফট থাকতো, তো সেই সময় সানস্ক্রিনের প্রয়োজন নেই। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে আমি ঘুমোতাম, সারাটা দিন আমার ঘুমোতেই চলে যেত। এবার তখন আমি সানস্ক্রিনটা কখন ইউজ করবো? তো ওই শনি রোববার বা কোথাও বেরোতে গেলে দিনের বেলা তখন হয়তো আমি সানস্ক্রিনটা ইউজ করতাম, কিন্তু রেগুলারের যে রুটিনটা থাকতো উইকলি, তার মধ্যে কিন্তু আমার ইউজ করা হতো না। কিন্তু যখন আমি মর্নিং শিফটে গেলাম বা আফটারনুন শিফটে গেলাম, তখন কিন্তু আমি এটার প্রয়োজনীয়তাটা বুঝেছি এবং এটা ইউজ করা ভীষণ দরকার। সানস্ক্রিন ইউজ করে আমার যে সুবিধাটা হয়েছে, আগে আমার স্কিনের মধ্যে না একটা কালচে দাগ পড়তো এবং সেটা আমি বুঝতে পারতাম না কী কারণে। পরে যখন আমি এটা নোটিস করেছি ইউজ করার পর, যে কোনো ধরনের সানস্ক্রিন যেটা তোমার বাজেট ফ্রেন্ডলি হবে, হ্যাঁ সেটা অবশ্যই SPF 50 এবং PA 4+ এই সানস্ক্রিনটা হলে সবথেকে ভালো হয়। তাহলে কি দেখবে, তুমি যখন সানস্ক্রিন ইউজ করতে শুরু করবে ধীরে ধীরে তোমার স্কিনের টেক্সচার চেঞ্জ হতে শুরু করবে এবং এটা ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য। আর যেটা কথা, অনেকে বলে যে এই যে টু ফিঙ্গার সানস্ক্রিনের যে রুলসটা, যে এটা পুরোটা যতটা সানস্ক্রিন হচ্ছে এটাতে পুরোটা যতটা সানস্ক্রিন হচ্ছে সেটা এরকমভাবে আমাদের ইউজ করতে হবে। এবং সেটাতে কি হয়, সবসময় হয়তোবা সম্ভব হয় না সারাদিনে 2-3 ঘন্টা অন্তর, সেটাও সম্ভব হয় না, কারণ আমরা যারা অফিসে কাজ করি আমরা জানি অফিসে গেলে জল খাওয়া বাথরুম যাওয়ার কথাও মনে থাকে না, সেখানে 3 ঘন্টা অন্তর সানস্ক্রিন ইউজ করা। তবে হ্যাঁ, আমি রেকমেন্ড করবো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একবার সানস্ক্রিন লাগিয়ে নাও 6:30 7টার সময়। আরেকবার ধরো 11টা 12টার সময় যখন তুমি স্নান করবে তখন একবার সানস্ক্রিন লাগাও, তাহলে অ্যাটলিস্ট তোমার দিনে দুবার সানস্ক্রিন লাগানো হবে। আর যারা ধরো মর্নিং শিফটে বেরোচ্ছ, 5:30 6টায় বেরোচ্ছ অফিস, তারা হয়তো একবার ইউজ করলে আর তারা হয়তো বেলার দিকে একটু মুখ টুক ধুলে ইউজ করে নিতে পারো। এবার অফিসে যেহেতু কন্টিনিউ বসে আছে, তুমি ভাবতেই পারো আমি এসিতে রয়েছি, চারপাশে কী দরকার আমার সানস্ক্রিন, আমি তো অন্ধকার মতোই জায়গাতে রয়েছি, রোদ্দুর তো আসছে না, কিন্তু আসছে। যেটা আসছে সেটা হচ্ছে আমাদের সিস্টেমের লাইট, সেকেন্ড হচ্ছে আমাদের মোবাইলের লাইট। এই দুটো লাইটও কিন্তু আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক এবং সেই কারণেই কিন্তু আমাদের সানস্ক্রিনটা ঘরে থাকলেও ইউজ করতে হবে। আমরা কী ভাবি ঘরে রয়েছি কী দরকার সানস্ক্রিন, কিন্তু এই যে জানলা দিয়ে বা ব্যালকনি দিয়ে যে রোদ্দুরের আলোটা আসছে এবং সেটাতে ইউভিবি বা ইউভিএ যে রেটা থাকছে সেটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো নয়। সেই জন্য ঘরে থাকুক বা বাইরে থাকুক, দিনের মধ্যে দিনের বেলা কিন্তু সানস্ক্রিন ইউজ করাটা ভীষণ জরুরি। এবং আমি যেটা বললাম, যারা মর্নিং শিফটে যাচ্ছ বা আফটারনুন শিফটে যাচ্ছ তারা এরকম একটা রুটিন ফলো করে নেবে। আর যারা আমার মতো নাইট শিফটে রয়েছো বা ছিলে তাদের জন্য একটুখানি মুশকিল, কারণ সকালে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে তখন আর সানস্ক্রিন লাগিয়ে কেউ অ্যাটলিস্ট ঘুমোতে যায় না, মানে আমার তো জানা নেই, মানে আমি নিজেও ঘুমোতাম না, তো সেই জন্য বললাম এটা কিন্তু ভীষণ জরুরি। আর হ্যাঁ, অতিরিক্ত ধ্যাবড়া চ্যাবড়া সানস্ক্রিন মুখে মাখার দরকার নেই, যতটা সম্ভব হয় টু ফিঙ্গার যে রুলটা বললাম এটা ট্রাই করার চেষ্টা করো। মানে এর থেকে খুব কম করো না, কারণ বেশি কমও আমি বলছি না, আমি অতিরিক্তও বলছি না, যেটা নর্মাল তোমার স্কিনের স্যুট মানে স্কিনের জন্য দরকার ততটা ইউজ করবে। আর লাস্ট আমি যেটা অর্ডার করি সেটা হচ্ছে এই হেয়ার সিরামটা, যেটা ভীষণ দরকার, কারণ হেয়ার সিরাম ছাড়া আমার চলবে না। মানে হয়তোবা আমি রেগুলার শ্যাম্পু করতে পারি না, হ্যাঁ এক্সারসাইজ করলে আমার রোজই শ্যাম্পু করতে হয়, যেদিন হয়তো প্রচণ্ড মাথা ঘামেনি বা ধরো কাজ মানে এক্সারসাইজ করার পর কিছু করলাম, আমি কোনো একটা কাজে বেরিয়ে গেলাম বা কিছু একটা, আমি সামহাও শ্যাম্পুটা করতে পারলাম না, কিন্তু চুলটা ভীষণ রুক্ষ উস্কো খুস্কো রয়েছে। আর আমার তো এইখান থেকে অ্যান্টেনা বেরিয়ে থাকে অর্ধেক সময়, হ্যাঁ এটা আমার ল্যাঙ্গুয়েজে অ্যান্টেনা, এখান থেকে ছোটো ছোটো যে চুলগুলো বেরিয়ে থাকে সেগুলোর কথা বলছি। তো একটুখানি হাতে সিরাম নিয়ে চুলটা একটু সেট করে নেওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো, তাই সিরামটা কিন্তু চুলের জন্য প্রচণ্ড দরকারি একটা জিনিস। তো এগুলো আমি প্রচুর অফারে পেয়ে গেছি, যেমন শ্যাম্পুগুলো বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে গেছি, এই স্ট্রিক্সের এত বড় একটা সিরাম আমি পেয়ে গেছি। এটার অরিজিনাল দাম এটা 200 ml, original price হচ্ছে এটা 475, কিন্তু আমি এটা 200 কত টাকায় পেয়ে গেছি। তো অলমোস্ট 30%-এর মতো সম্ভবত ডিসকাউন্ট ছিল এটাতে। আমার এক্স্যাক্টলি প্রাইসটা মনে পড়ছে না, আমি এ সাইডে পারলে ওটাকে ট্যাগ করে দেবো।
তো এটাকে আমি খুব কমে পেয়ে গেছিলাম। তো এই মুহূর্তে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার কারেন্ট haircare এবং স্কিন কেয়ার রুটিন। স্কিন কেয়ারের জন্য যেটা সবথেকে important face wash, cleanse, I mean face wash বা ক্লেনজার যেটাই তোমরা ইউজ করো না কেন, আমি যেমন ফেস ওয়াশের জন্য প্লাম ইউজ করি আর ক্লেনজারের জন্য সেটাফিলটা ভীষণ ভালো। তবে ক্লেনজারটা আমি গরমকালে ইউজ করি না, আমি ওটা শীতকালে ইউজ করি। নেক্সট হচ্ছে toner and face serum. Face সিরামের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাসিড রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য ভালো, যেমন গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, হ্যালোরনিক অ্যাসিড রয়েছে, তাছাড়া রেটিনল রয়েছে, নাইসিনামাইড রয়েছে। এবং আমার ইচ্ছা আছে এটা নিয়ে পুরোটা একটা ডিটেলে একদিন আমি ভিডিও বানাবো যে কোন ধরনের স্কিনের জন্য কি দরকার আর কেন আমরা ইউজ করবো। আর আমরা যারা থার্টিজে রয়েছি তাদের এই মুহূর্তে ফেস সিরাম এবং স্কিন কেয়ার কতটা জরুরি সেই রিলেটেড একটা ভিডিও কিন্তু এখন নয়, ডেফিনেটলি ওটা আমি একদিন বানাবো। তো এই জন্য আমি বলছি যে আমাদের স্কিনের জন্য যেটা সিটিএম রুটিন যেটা, সেটা ফলো করাটা কিন্তু ভীষণ দরকার। তার মধ্যে ফেস ওয়াশ হলো, টোনার হলো, ফেস সিরাম হলো, দেন ময়েশ্চারাইজার হলো, আর দিনের বেলা হলে সানস্ক্রিন, আর রাতের বেলা হলে নাইট ক্রিম। আর তার সঙ্গে দরকার হচ্ছে প্রচুর পরিমাণে জল, শাকসবজি, ফল, যেটা আমি রুটিন ফলো করি। এবং এই মুহূর্তে আমি একটা 90 ডেজ হেলদি হ্যাবিটের রুটিন ফলো করছি। তোমরা যদি এখনও অবধি আমার শর্টস না দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করো এবং শর্টসগুলো দেখো, আমার ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার পুরোনো ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এটা কিন্তু আমার কাছে একটা ভীষণ দুঃখের জিনিস, কিন্তু এই চ্যানেলটা শুরু করেছি। আমি জাস্ট এক্সপেক্ট করবো তোমাদের থেকে অনেক বেশি সাপোর্ট। আর আমার চ্যানেল, আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর মনে আছে তো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে কি করতে হবে আর বলবো না, অলরেডি অনেকবার বলে দিয়েছি। Thank you.